সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই মোটামুটি। এখন হলো বেলা 11টার মতো, 12টার মতো বাজে, 11টা না সরি 12টার মতো বাজে গেছে। তো চিন্তা করলাম, বা কালকে রাত্রে কাঁচা আম কিনছিলাম, তো চিন্তা করলাম একটু সারা বললো আর কি, আমার মনে আছিল না, বললো যে তুমি না কালকে আম আনছো বর্তমানে খাওয়াইবে। হ্যাঁ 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 হ্যাঁ, পরে মনে পড়ছে। পরে চিন্তা করলাম যে তাহলে আম ভর্তাটা বানাই, নাহলে আবার আম পাইকে যাবো। এর আগে একবার পাখি হালাইছি, হুটো হয়ে গেছে গা থাকতে থাকতে করে। যাই হোক, এখনও কাঁচা আছে আমগুলো, খাইতে মজা লাগবো। আর যেহেতু 12টা বাজে, মানে দুপুরবেলা, তবে আজকে বেশি রোদ নেই, আজকে গরম নেই, একটু মেদা মেদা আবহাওয়া, মানে নিম্নচাপ নিম্নচাপ আছে মনে হয় কোথাও, যার কারণে আবহাওয়া মানে রোদ উঠে তো ওঠে না, হালকা হালকা আর কি। তো যাই হোক, আমার ক্যামেরাম্যান হলো আমাগো সারা সারা বললাম তাহলে তুমি ক্যামেরা ধরো, আমি একটু ভিডিও বানাই। খুবই নর্মালভাবে ভর্তাটা বানাইতেছি, আম ভর্তাটা আপনার ওই মেশিন দিয়ে কাটতেছি পাতলা পাতলা করে। এইভাবে পাতলা করে কাটলে কিন্তু মানে খাইতে মজা লাগে, যত পাতলা করা যায় আর কি। তো এই মেশিন দিয়ে পাতলা হয়, অন্যভাবে তার ছুরি দিয়ে বা অন্য কিছু দিয়ে এভাবে কাটা যায় না এত পাতলা করে। আর এটা তাড়াতাড়িও হয়। তিনটা মিডিয়াম সাইজের আম, তবে অনেকগুলো হয়েছে, পাত্র মনে হয় ছোটো হয়ে গেল, তো কিছু করার নেই, ছোটো হইলে ওখানে এটাতে নিচে এটা দিয়ে করতে হবে। আর যেহেতু খাইব সারা ঈশান, তার জন্য বেশি ঝালও করা যাবে না। তবে আমগুলা একটা, এই আমটা হলো আপনার বেশি টক না, হালকা টক, টক মিষ্টি বলে আর কি, কাঁচা কাঁচা মিঠা আম আছে না একটা, কাঁচা মিঠা, একবারে মিষ্টি না, হালকা টক আছে, ঠিক আছে। তো তার জন্য যে একটু লবণ দিলেই এই টকটা চলে যাবে। যে মানে শুধু শুধু যদি লবণ ছাড়া খাই একবার এমনি, তাহলে পরে টক লাগে, কিন্তু যদি লবণ দেই তাহলে এই টকটা চলে যাবে, ভালো লাগবে। তো হালকা একটু মরিচের গুঁড়া দিব আর লবণ দিব আর কি। এমনি খাওয়া যায়, কিন্তু এমনি খাইলে এই যে দাঁত কী হয়ে যায়, মানে দাঁত চোখা হয়ে যাবে তাড়াতাড়ি, তার কারণে একটু লবণ দিলে এই টক ভাবটা চলে যাবে, তাহলে ভালো লাগবে খাইতে আর কি। তো দিয়ে কাটা কুটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন কি পাতলা পাতলা করে কাটা হয়েছে, মানে মেশিন দিয়ে কাটলে সুন্দরভাবে কাটা যায়। ওই যে ঈশান খাওয়া শুরু করে দিচ্ছে, আমি যতই কই পরে খাই নেই ও ততই নেই, কিছু করার নেই, পোলাপানের তো এরকমই স্বভাব। আর ঈশানের হলো ডান হাত বাম হাত নেই, দুই হাত দিয়ে খাওয়া শুরু করে, যেটা স্বাদ লাগে না, গান গার খায় এমনি করে খাইব, গান গাইব আর খাইব।
যা মরিচের গুঁড়া নিয়ে আসলাম, বেশি দিব না, হালকা পাতলা দিব। মরিচের গুঁড়া দিয়া একটু লবণ দিয়া খালি মাখামো। তবে কাঁচামরিচ দিলে ভালো হতো, কিন্তু কাঁচামরিচটা আবার একটু যে ঝাল বেশি, এগুলো আমাদের বাড়ির কাঁচামরিচ তো, মানে আমার শ্বশুর বাড়ি থেকে দিছি, আমাদের বাড়ি থেকেও দিছি, এগুলো হলো আমাদের নিজেদের গাছের, এগুলো ঝাল বেশি, একটা নিলেই প্লাবন খেতে পারবো না, এজন্য নিলাম না। কিন্তু গুঁড়ামরিচটা অত ঝাল না, হালকা ঝাল আর কি, তাই গুঁড়ামরিচটাই নিলাম। আর একটু লবণ দিব, লবণ দিয়া তারপরে আরেকটা জিনিস দিব, সেটা হলো কাসুন্দি। কাসুন্দি দিলে হলো সব মশলা ফেল এটা সামনে, ঠিক আছে। ওটার মধ্যে ঝাল আছে হালকা, ওইটার ঝালটাই বেশি স্বাদ। তবে বেশি কাসুন্দি দিলে আবার নাকে ধরে, ঠিক আছে। একটু লবণ দিলাম, এখন একটু কাসুন্দি দিব, তাহলে আমাদের কাজ শেষ মোটামুটি। দেখেই না সবারই জিভে জল হইতেছে, আমি কইতেছি আমার জিভে জল হইতেছে, আর ঈশান বলতেছে আমার চোখে জল হইতেছে, চোখে জল এসে পড়ছে। হ, কই তোমার এটা মাখা দেখে আমার চোখে জল এসে পড়ছে, এইরকম অবস্থা। তো এই যে কাসুন্দি একটু নিলাম, এক চামচ কাসুন্দি নিলাম। এই কাসুন্দিটা আমার পিসির বাড়ি থেকে দিছে, আপনাদেরকে আগেই জানাইছি। এই কাসুন্দিটা আমার পিসি নিজে বানায়, প্রত্যেক বছরই বানায়, বানায় আমার জন্য পাঠায়। আর এটা অন্যরকম স্বাদ, মানে বাজারের কাসুন্দির সাথে এটার অন্য তুলনায় হয় না আর কি। এটার ঝাল মশলা এটা অন্যরকম একদম স্বাদের। এটা দিয়ে আমরা এই দিয়েও খাই, ওই যে শাক দিয়া ভাত দিয়া মাখিয়েও খাই, ঠিক আছে। তো সব দিক দিয়ে এটা একদম পারফেক্ট এই কাসুন্দিটা, আমার কাছে খুবই ভালো লাগে এটা। অনেকে আবার ভালো নাও লাগতে পারে, সেটা তো বলতে পারলাম না। আর হাতে বানানো জিনিস আসলে অন্যরকম হয়, এটা স্বাভাবিক। নিজের বাড়িতে বানানো জিনিস আর বাজার থেকে কিনে আনা জিনিসের মধ্যে পার্থক্য আছে। তবে কিছু কিছু জিনিস আবার হাতে বানানোর চেয়ে বাজার থেকে কিনে আনি স্বাদ বেশি লাগে। যেমন বিরিয়ানি, ঠিক আছে, বাসায় রান্না করলে বেশি এটা স্বাদ লাগে না, কিন্তু আপনার হোটেল থেকে আনলে ওটা খুবই স্বাদ লাগে। তারপরে যেমন সিঙ্গারা, পুরি, সমুচা, ঠিক আছে, এগুলা কিন্তু বাইরের খাবারটাই স্বাদ লাগে, ঠিক আছে। মানে নিজেরা বানাইলে ওইরকম পারফেক্ট স্বাদ আসে না, দেখছি আমি খেয়ে। তবে অনেকদিন বানাইলে হয়তো বা এটা ঠিক হয়ে যায়, কিন্তু প্রথম প্রথম বানাইলে অত স্বাদ হয় না। কি যে টেস্ট, আর বইলে বুঝাইতে পারুম না। গরমের মধ্যে খাইতে খুবই টেস্ট। আমি টেস্ট করতেছি দেখে এই সানমূর থেকে খালি ডাকতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে এসে পড়ছে। এই যে শুরু করলো। এবং ঈশান টক খেতে পারে, ভালো টক খেতে পারে, টক খাওয়া ভালো অবশ্য। আর ক্যামেরাম্যানের তো মুখ দিয়ে জল পড়তেছে, সারা কয় আবার তাড়াতাড়ি দেও, আমার মুখে জল এসে পড়ছে।
খাওয়ার স্টাইল কি সারা, তাহলে ভাতের মতো খাওয়া যায় আর কি। এটা হইলো কি বেশি তো টক না, যার কারণে খাওয়া যায়। আবার যেটা একদম টক আম সেটা আবার এত খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে। সেটার আবার আর একটা মেশিন আছে না, একদম ঝুরঝুরি করে মানে খালি গিলে গিলে খাওয়া, ওটার মধ্যে আবার চিনি দিতে হবে, 2-3 চামচ চিনি লাগবে, ঠিক আছে। এখানে কিন্তু চিনি অ্যাড করা হয় নাই, শুধু লবণ, মরিচ আর কাসুন্দি, ঠিক আছে। একদমই নর্মালভাবে বানানো, কিন্তু স্বাদ। আমাদের দেশীয় ভাষায় এই আম ভর্তাটাকে বলে হলো আম ঘামাচি, ঠিক আছে। কোনো কোনো জায়গায় আম মাখা বলে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।